হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে ঘি তৈরি করা যায়। যেহেতু ঘি বাচ্চাদের খুব পছন্দ, তাই আমি প্রতিদিন হাফ থেকে 1 লিটার খাঁটি গরুর দুধ ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে সরটা তুলে ফ্রিজে রেখে দেই। এভাবে সর জমিয়ে 20-25 দিন হয়ে গেলে সরগুলো ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেই। তারপর একটা কড়াইয়ে সরগুলো ঢেলে দেই। প্রথমে চুলার জাল বাড়িয়ে দিয়ে সরগুলো নাড়তে থাকবো, তা না হলে নিচে লেগে যাবে। এভাবে আস্তে আস্তে সর থেকে ঘি বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর ঘি বেরিয়ে এসেছে, ঘ্রাণও খুব সুন্দর বেরিয়েছে। সরগুলো আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে গেলে চুলার জাল বন্ধ করব। তারপর ঘি ঠান্ডা হয়ে এলে কাপড়ের ছাঁকনি দিয়ে ঘিগুলো ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পর বন্ধুরা ঘিটা দেখবেন অনেক সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। এই যে ফ্রিজে রাখার পরে দেখুন কত সুন্দর ঘি পেয়ে গেলাম বিনা খরচে ঘি। ধন্যবাদ।